এই মেয়েটাকে তোমার পছন্দ হইছে? হায় হায় গো, এই মেয়েটা তোমার পছন্দ হইছে? পছন্দ হইছে? হাই হাই গো, এই মেয়েটা তার পছন্দ হইছে, এই মেয়েটাকে তার পছন্দ হইছে। এখানে যে ছেলেটা সুইসাইড করছে তার এই মেয়েটারে পছন্দ হইছে। হ্যাঁ হ্যাঁ বুঝছি। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক সুইসাইড বাড়িতে নিয়ে আসছি, যেখানে একটা ছেলে একটা মেয়ের জন্য সুইসাইড করছে। এরপরের থেকে এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, কেননা এই বাসার ভিতরে নাকি সেই ছেলেটার আত্মা এখনও বসবাস করে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই সুইসাইড হওয়া বাসার ভিতরে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এগুলি কি? আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, পরিত্যক্ত ওয়াশরুম। ওয়ালাম ইয়া, আল্লাহ আমি ভুলে গেছি সূরা, সরি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা এই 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 কে? আস্তাগফিরুল্লাহ, কে এখানে? আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। এই পরিত্যক্ত ওয়াশরুম দেখেন, এই যে পরিত্যক্ত ওয়াশরুম, কেউ আছে? হায় রে কি অবস্থা রে, পরিত্যক্ত ওয়াশরুম। হুম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই একটা কথা বলি, আমি এখন এমন একটা বাসার মধ্যে আছি যেখানে একটা ছেলে তার জীবন নিয়ে নিছে, অর্থাৎ একটা ছেলে একটা মেয়ের জন্য আত্মহত্যা করছে। এই বাসার ভিতরে একটা মেয়ের জন্য একটা ছেলে আত্মহত্যা করছে, বুঝেন? হায় রে ভালোবাসা রে, হায় রে ভালোবাসা। ইন্না আতুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। হুম গন্ধ, হুম গন্ধ রে ভাই। ইন্না আতুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতুয়াইনা, আমার ধাক্কা দিস না, আমার ধাক্কা দিস না, আমি পড়ে গেলে শেষ আমি, আমার ধাক্কা দেন না, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। সুইসাইড করা আত্মারা কিন্তু সেখানেই থাকে যেখানে তারা সুইসাইড করে থাকে আর কি, তাদের আত্মা সেখানেই থাকে কিয়ামতের আগ পর্যন্ত। আমি যতটুকু জানি, আমি যতটুকু দেখছি, অনেকে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমি কেন বিশ্বাস করি, হ্যাঁ আমি কেন বিশ্বাস করি যে আত্মা এখানেই থাকে। কেননা আপনারা যদি জানতে চান, ঢাকা মগবাজার ব্যাপারী গল্লিতে যাইয়া জিজ্ঞাসা করবেন National Bank Public School and কলেজে পড়া ক্লাস নাইনের ফারিয়া কোন বাসায় মারা গেছে, জিজ্ঞাসা করবেন, সবাই আপনাকে দেখায় দিবে। ব্যাপারী গল্লিতে যাইয়া জিজ্ঞাসা করবেন, নিজের চোখে যা প্রমাণ দেখে আসেন, দেখায় দিবে ফারিয়া কোন বাসার মধ্যে মারা গেছে দুই হাজার দশ সালে ফাঁসি দিয়া। ওই বাসার মধ্যে কেউ থাকতে পারে না এখনো, এখনো কেউ থাকতে পারে না। আমার কথা যদি বিশ্বাস না করেন, নিজের চোখে যা প্রমাণ নেন, ঢাকা মগবাজার ওয়ারলেস গেটের ব্যাপারী গলিতে যা জিজ্ঞাসা করবেন, তারপরে আপনারা নিজেরা প্রমাণ পেয়ে যাবেন। কেন আমি সবসময় বলি যারা সুইসাইড করে তাদের আত্মা কেন এই দুনিয়াতেই থাকে কিয়ামতের আগ পর্যন্ত। আচ্ছা, এটা একটা পারফেক্ট জায়গা। আমি আসসালামু আলাইকুম, হ্যালো, আমি আপনাকে একটু সময় দিচ্ছি, আপনি যদি এখানে আপনার আত্মা থেকে থাকে আমাকে একটু সাড়া দেবেন। এখানে যদি আপনার আত্মা থেকে থাকে আমাকে একটা বার সাড়া দেন। যেই ছেলেটা বা তার সাথে থাকা জিন যদি এখানে থাইকা থাকে আমাকে সাড়া দেন। আমি আপনাকে সময় দিচ্ছি, আপনি এই ওয়াশরুমের ভিতরে প্রবেশ করেন, এখানে চলে আসেন, আমি আপনাকে সময় দিচ্ছি। আসসালামু আলাইকুম, এখানে কোনো আত্মা বা জিন আছে? আসসালামু আলাইকুম, এখানে যেই ছেলেটা মারা গেছে এই বাসার মধ্যে, তার আত্মা বা তার সাথে থাকা জিন কি এখানে আছে?
ভাই তুই তো একটা অভাগী, একটা মেয়ের জন্য সুইসাইড করছস, তোর বাচ্চা থাকার তো কোনো অধিকার নাই। তোর মা বাবা তোরে বড় করে লালন পালন করছে, আর তুই একটা মেয়ের জন্য, সামান্য একটা মেয়ের জন্য সুইসাইড করছস। তুই তো জাহান্নামী। তোরে তো জন্ম দেওয়া তোর মা বাপের ভুল ছিল, ভুল। আমাকে অ্যালার্ট দে মিটারটার মধ্যে, আমি তোর সাথে কথা বলতে চাই। এখানে তোর আত্মা বাজি, এখানে যে সুইসাইড করছে বাসার মধ্যে, তার আত্মা কি এখানে আছে বা তার সাথে থাকা জিন কি এখানে আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেন। এখানে যে সুইসাইড করছে বাসার মধ্যে, তার আত্মা কি এখানে আছে বা তার সাথে থাকা জিন কি এখানে আছে? আমাকে একটা বার সাড়া দেন। আমি কোনো ক্ষতি করতে আসি নাই, কিচ্ছু করতে আসি নাই, আমাকে একটা বার দয়া করে এই মিটারটার মধ্যে সাড়া দেন। সাড়া দে, নাইলে কিন্তু আমি সুরা পড়বো। সাড়া দে, আমাকে একটা বার সাড়া দে। আমি তোর জন্য এই ওয়াশরুমে চলে আয়, তোদের সবচেয়ে পছন্দের স্থান এই ওয়াশরুমে চলে আয়, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি তোর সাথে একটু কথা বলে কথা দিচ্ছি, আমি কথা বলে চলে যাব। আচ্ছা, এই বাসায় যে মারা গেছে তার আত্মা কি এখানে আছে বা তার সাথে থাকা জিন কি এখানে আছে? থাকলে আমাকে এখনই উত্তর দে। এই এই আমারে ভয় দেখাইস না, আমারে ভয় দেখাইস না, আমার কি উত্তর দে। আমি এগুলি অভ্যস্ত, এরকম ভয় পাইতে পাইতে আমি অভ্যস্ত, আমাকে উত্তর দে। আমি উত্তর জানতে চাইছি, আমি তোর কাছে ভয় ভয় এই আচ্ছা, এই বাসার মধ্যে যে মারা গেছে, যেই ছেলেটা সুইসাইড করছে, তার সাথে কি আমি কথা বলতেছি এখন? আমাকে একটা বার সাড়া দেন। আমি কি এই বাসায় যেই ছেলেটা মারা গেছে, আমি কি তার সাথে কথা বলতেছি বা তার সাথে থাকা জিনের সাথে কথা বলতেছি? এই বাসায় যে মারা গেছে, যে ছেলেটা সুইসাইড করছে, আমি কি তার সাথে কথা বলতেছি? আল্লাহু আকবার। আচ্ছা, আপনার কি আমার সাথে কথা বলতে, আপনি কি আমার সাথে কথা বলতে চান? চান? Do you want to talk with me? Yes? No? Am I disturbing you? আমি কি আপনাকে বিরক্ত করতেছি? Am I disturbing you? উত্তর দেন, give me the answer. Am I disturbing you? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে হয়েছে হয়েছে, আর আমাকে আল্লাহু আকবার। আচ্ছা, তোরে আমি একটা কথা বলি, তুই এই ওয়াশরুমের ভিতরে আসছিস না? আমাকে মিটারটার মধ্যে একটাবার উত্তর দে। তুই এই ওয়াশরুমের ভিতরে আসছিস না? তুই এই ওয়াশরুমের ভিতরে আসছিস না? আমাকে অ্যান্সার দে। তুই এই ওয়াশরুমের ভিতরে আসছিস? Give me the answer, আমি চলে যাব। তুই কি এই ওয়াশরুমের ভিতরে এখন? Give me the answer, আমি চলে যাব। তুই কি এই ওয়াশরুমের ভিতরে? তুই কি আমারে দেখতেছস? তুই একটা মেয়ের জন্য মারা গেছস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, আমি কি সূরা পড়বো? আমি কি সূরা পড়বো? পড়বো না? Give me the answer. আমি কি সূরা পড়বো? সূরা পড়বো? পড়বো না? পড়বো না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পড়বো না, পড়বো না, ঠিক আছে যা, পড়বো না, তোর লেগে পড়বো না, যা পড়বো না। আচ্ছা তুই কি আমাকে এখন একটা কোনো কিছু এখানে বাড়ি মাইরা বা কোনোভাবে আমাকে উত্তর মানে তোর উপস্থিতি আমাকে টের পাইতে পারবি? পারবি? তোর উপস্থিতি আমাকে টের পাইতে পারবি? দেন do this, কর। আমি এক থেকে পাঁচ গুনবো, তুই আমাকে উপস্থিতি তোর টের পাবি। এক, দুই, তিন, চার, পাঁচ। উপস্থিতি পাইলি না তো তুই আমার, উপস্থিতি তো পারলি না তুই। এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কেউ নাই, কেউ নাই। আল্লাহু আকবার, কেমনে সম্ভব ভাই, কেউ নাই। আল্লাহু আকবার। আচ্ছা এটা কি তুই করছো? এই কাজটা কি তুই করলি মাত্র? আমি কি চলে যাব? আমি সত্যি চলে যাব? আমি কি চলে যাব? উত্তর দে, আমি কি চলে যাব? থাকবো? থাকবো এই রাত, আজকে রাত্রে আমি এখানে থাকবো? আমি কি এখানে থাকবো আজকে রাত্রে? আমি তোর সাথে থাকবো রাত্রে? ওকে ঠিক আছে, যা। তোর কি আমার সাথে কথা বলতে কষ্ট হচ্ছে? হচ্ছে না? আমাকে তোর ভালো লাগছে? আমি থাকবো এখানে তোর সাথে আজকে রাত্রে? ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই অ্যালার্ট this না, কোনো অ্যালার্ট this না আমাকে, আমাকে আর অ্যালার্ট this না। আমি কি এখানে থাকবো? এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকে বলে এটার মধ্যে, অনেকে বলেন এই এটা এটার মধ্যে নাকি সুইচ আছে। কই রে ভাই সুইচ কই কই কই? ওরে ভাই, এটা অবশ্যই হাতে রাখতে হয়, হাতে রাখা প্রশ্ন করতে হয়, তাইলেই কেবলমাত্র অ্যান্সারগুলি আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা, আউযুবিল্লাহি মিন, আচ্ছা আমি আমার মোবাইলটা বাই করি একটু, দাঁড়ান। আমাকে অনেকে বলছে দয়া করে ভাই, আমার অনেক মেয়ে বলছে প্লাস ছেলেরাও বলছে যে ভাই আমার দয়া করে আমার চেহারা দেখাই প্রশ্ন করবেন এই যে জিন বা আত্মা আছে তাদের, যে আমাকে কি পছন্দ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে একটা মেয়ে, আমি একটু দেখাই। আল্লাহু আকবার, দেখা যাচ্ছে? আমি আরেকটু অন্ধকার করে দিই, হয়তো বা দেখা যাবে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন একটা মেয়ে, ঠিক আছে? দেখেন মেয়েটা দেখা যাচ্ছে, ঠিক আছে। ও যেহেতু সুইসাইড করছে ছেলে, আমি ওরা প্রশ্ন করি, এই এই মেয়েটা কি, এই এই আচ্ছা এখানে যে মেয়েটা আছে, এই যে মেয়েটা যে আছে, তোকে কি এরে ভালো লাগছে?
তুই কি আমাকে দেখতেছস? আমাকে উত্তর দে, আমি তোর সাথে থাকবো। তুই যদি আমার অ্যান্সার দেস, আমি সত্যি কথা দিলাম, আমি তোর সাথে এখানে থাকবো। তুই কি আমায় দেখতেছস? অ্যান্সার দে, তুই কি আমায় দেখতেছস? তুই কি আমাকে দেখতেছস? আচ্ছা, এই মেয়েটাকে তোর ভালো লাগছে? এই যে মেয়েটা দেখতেছস, তুই তো একটা অবাগা, তুই তো একটা মেয়ের জন্য মারা গেছস। আচ্ছা, এই মেয়েটাকে যে তুই দেখতেছস, তোর কি এর ভালো লাগছে? এই যে মেয়েটাকে যে দেখতেছস তুই নিচে মেয়েটাকে যে দেখতেছস, এই যে এটা, তোর কি এর ভালো লাগছে? উত্তর দে, তোর কি এই মেয়েটাকে ভালো লাগছে? ভালো লাগে নাই? আল্লাহু আকবার। এই মেয়েটা তোর ভালো লাগে নাই? আমার ভালো লাগছে? আমাকে ভালো লাগছে? এই মেয়েটা ভালো লাগে নাই? এই মেয়েটা তোর ভালো লাগে নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধন্যবাদ। অ্যান্সার this না, অ্যান্সার this না, আমারে কোনো অ্যান্সার this না, আমারে কোনো অ্যান্সার this না, তুই আর কোনো অ্যান্সার this না। আল্লাহু আকবার, কেমনে সম্ভব বলেন? আচ্ছা, আমি আরেকটা মেয়ের ছবি দেখাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই যে আরেকটা মেয়ে। আল্লাহু আকবার। আচ্ছা, তুই কি, তুই তো আমাকে দেখতেছস, আমাকে দেখতেছস না? বল, আমাকে দেখতেছস? আমাকে কি তুই দেখতেছস? আচ্ছা, তুই আমার ফ্রেন্ডস হবি? তুই আমার বন্ধু হবি? ধন্যবাদ। তুই কি, তুমি তো একজন ছেলে, তাই না? আচ্ছা, এই যে মেয়েটাকে যে দেখতেছো বা দেখতেছো এই মেয়েটাকে, তুমি কি এই মেয়েটাকে দেখতেছো? আমাকে তুমি দেখতেছো? তুমি কি আমার ভাষা বুঝতেছো? আচ্ছা, এই মেয়েটাকে তোমার পছন্দ হইছে? হ্যাঁ, এই মেয়েটাকে তোমার পছন্দ হইছে? হায় হায় গো, এই মেয়েটা তোমার পছন্দ হইছে? পছন্দ হইছে? হাই হাই গো, এই মেয়েটা তার পছন্দ হইছে, এই মেয়েটাকে তার পছন্দ হইছে। এখানে যে ছেলেটা সুইসাইড করছে তার এই মেয়েটারে পছন্দ হইছে। হ্যাঁ হ্যাঁ বুঝছি। আচ্ছা, আমি এই বাসার মধ্যে আজকে রাতে থাকবো, আমি এই বাসার মধ্যে থাকবো, তোমার সাথে আজকে রাতে এই বাসার মধ্যে আমি থাকবো। আমি থাকলে তুমি খুশি হবা? ঠিক আছে, আমি আমি চলে যাব? যাব যাব না? থাকবো? ধন্যবাদ। তুমি কি আমারে দেখতেছো? হাই হাই গো, আউযুবিল্লাহ। আমি কি সূরা পড়বো? পড়বো না? হাই হাই গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আউযুবিল্লাহ। এই মেয়েটা কে যে আমায় দিছে? আপু আপনাকে পছন্দ হয়েছে তার। আউযুবিল্লাহ।
হাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি তারে দেখতেছি না বা আপনারাও দেখতেছেন না, কিন্তু এই ওয়াশরুমের ভিতরে যে ছেলেটি এই বাসার মধ্যে মারা গেছে তার আত্মা বা তার সাথে থাকা জিন একশো পার্সেন্ট এই ওয়াশরুমটার ভিতরে আছে। এই ওয়াশরুমটার ভিতরে তার আত্মা আছে, এক হাজার পার্সেন্ট শিওর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার। আপু আপনি অনেক ভাগ্যবান। এই যে আপু আপনি অনেক ভাগ্যবান, ভাগ্যবান। আচ্ছা ভাই, যে এই বাসায় সুইসাইড করছে, আপনার যদি তারে ভালো লাগা থাকে আপনি তার কাছে চলে যান, আপনি তার কাছে চলে যান। আপনার যদি ভালো লাগা থাকে চলে যান, তার একটা তার কাছে চলে যান। না যায় না, পরে আমার দোষ হবে। সে যদি মারা মুরা যায়, হার্ট স্ট্রোক করে আমার দোষ হবে। না যায় না, যাও না, যাও না। আমি আর কি প্রশ্ন করবো বলেন? কোনো এখন আর কোনো। আচ্ছা আপনি যদি এখানে থাকেন কোনো উত্তর দিবেন না, ঠিক আছে? যে ছেলেটা এই বাসায় সুইসাইড করছে, আপনি যদি এখানে থাকেন কোনো উত্তর দিবেন না এখন আর আমারে, তাইলে আমি এখানে থাকবো। আচ্ছা তোমার আত্মা কি এখানে আছে? যে ছেলেটা এখানে সুইসাইড করছে তার আত্মা কি এখানে আছে? আচ্ছা এই মেয়েটাকে তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে? দেখেন আমি বলছি না সাড়া না দিতে, দেখেন কোনো সাড়া দিতেছে না, দেখছেন কোনো সাড়া দিতেছে না। একটা একটা কথা মাথায় রাখবেন, জিন জাতি তাদের দেওয়া কথা কখনো ভঙ্গ করে না, কখনোই ভঙ্গ করে না তাদের কথা। তারা যদি একটা কথা দেয় কাউকে, কোনো দিন তা তারা ভঙ্গ করবে না, এটা মাথায় রাখবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধন্যবাদ, আমি আসতাছি, আমি আসবো তোমার কাছে আবার। আমার সাথে আইসো না, আমি তোমার ক্ষতি করতে আসি নাই। আল্লাহু আকবার। কি বলবেন বলেন, কি বলার আছে বলেন, কি বলবেন বলেন ভাই। আমি যে বাসাটার মধ্যে আছি এখন, সেই বাসাটার মধ্যে একটা ছেলে সুইসাইড করছে একটা মেয়ের জন্যে। কতটা ভয়ানক এই বাসাটা বুঝেন। আমি বের হয়ে যেতেছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।